দু হাজার পঁচিশ সালে West Bengal Board of Secondary Education থেকে যারা মাধ্যমিক পরীক্ষা দিয়েছিলে এবং যারা মাধ্যমিক পরবর্তী রেজাল্টের পরে PPR পিপিএস করেছিলে, সেই সমস্ত স্টুডেন্টদের জন্য একটা ইনফরমেশান যে তোমাদের দীর্ঘদিনের প্রতীক্ষার অবসান হতে চলেছে। আগামীকাল অর্থাৎ আঠেরোই জুন দু হাজার পঁচিশ সকাল নটা থেকে তোমরা তোমাদের PPR পিপিএস এর রেজাল্ট জানতে পারবে, অর্থাৎ আগামীকাল PPR পিপিএস এর রেজাল্ট পাবলিশ হয়ে যাচ্ছে। আজ কিছুক্ষণ আগেই মধ্যশিক্ষা পর্ষদ নোটিফিকেশান জারি করেছে সমস্ত স্কুলের হেড অফ the ইনস্টিটিউশনকে যে আগামীকাল সকাল নটাতে PPR পিপিএস এর রেজাল্ট জানা যাবে এবং স্টুডেন্টদেরকে একটা লিঙ্কও তারা শেয়ার করেছে, যদি কোনো স্টুডেন্ট নিজেরা ডিরেক্ট সেই PPR পিপিএস এর রেজাল্ট জানতে চায় তারাও জানতে পারে এবং স্কুল থেকেও পরবর্তী ক্ষেত্রে PPR পিপিএস এর রেজাল্ট তাদেরকে জানিয়ে দেওয়া হবে। কী কী নোটিফিকেশানটার মধ্যে বলা আছে আমি তোমাদেরকে একদম নোটিফিকেশানটা করে দিচ্ছি। ইনফ্যাক্ট আগামীকাল পর্যন্ত আমাকে অনেকেই, অনেক গার্জেন, অনেক স্টুডেন্ট তারা বারবার করে জিজ্ঞাসা করছিল বা করছিলেন যে কবে PPR পিপিএস এর রেজাল্ট বেরোবে, এবং আমি এক্সপেক্ট করেছিলাম বেশ কিছুদিন আগেই বেরিয়ে যাওয়া উচিত ছিল, মানে দশ তারিখের মধ্যেই বেরিয়ে যাওয়া উচিত ছিল। যদি দশ তারিখের মধ্যে রেজাল্ট বেরিয়ে যেত, মধ্যশিক্ষা পর্ষদ নিজেদের রেকর্ডই ভেঙে ফেলতো। সবথেকে দ্রুততমভাবে PPR পিপিএস রেজাল্ট বের করার সেই রেকর্ড তারা করে ফেলতো। কিন্তু যেটা কালকেই একজনকে বলছিলাম যে এক মাস থেকে পঁয়তাল্লিশ দিন PPR পিপিএস বেরোবার যে টাইম শিডিউল থাকে, মানে এক মাস না যাওয়া পর্যন্ত সব কিছু তৈরি হওয়ার পরে বোধহয় পর্ষদ রেজাল্ট বের করছে। আমি তাকে এটাও বলেছিলাম যে হয় সতেরো তারিখ অথবা আঠেরো তারিখ এই PPR পিপিএস এর রেজাল্ট বেরোবে, কারণ যেহেতু ওই আগের মাসে সতেরো তারিখ পর্যন্ত PPR পিপিএস সেই অ্যাপ্লিকেশান নেওয়া হয়েছে, ঠিক এক মাস তারপরেই দেখবেন PPR পিপিএস এর রেজাল্ট বেরোবে এবং সেটাই হচ্ছে। আজকে নোটিফিকেশান হয়েছে সতেরো তারিখ, কালকে সকাল নটা থেকে PPR পিপিএস এর রেজাল্ট জানা যাবে। ঠিক আছে, আমি তোমাদেরকে নোটিফিকেশানটা পড়ে দিই। ইনফ্যাক্ট আমি এইমাত্র স্কুল থেকে ফিরলাম, এখন বাজে ঠিক পাঁচটা। আমি এইমাত্র স্কুল থেকে ফিরেছি, এখন ইনফ্যাক্ট ড্রেসও ছাড়িনি, কিন্তু ভাবলাম যে তোমাদেরকে ভিডিওটা করে জানিয়ে দিই, কারণ তোমরা দীর্ঘদিন ধরে টেনশানে ভুগছো। ইনফ্যাক্ট আমরাও টেনশানে রয়েছি, যারা এই এডুকেশনাল সিস্টেমের সঙ্গে জড়িত তারা প্রত্যেকেই টেনশানে রয়েছেন যে কি হয়, যেহেতু এবারে অনেক সংখ্যক ছাত্রছাত্রীর PPR পিপিএস হয়েছে। যাই হোক, আমি এক্সপেক্ট করব যে তোমরা তোম যেমন যেমন চাইছো বা যেমন তোমাদের এক্সপেকটেশান, তোমাদের এক্সপেকটেশান ফুলফিল হবে। যদি কারোর মনোমতো রেজাল্ট না হয় কি করতে হবে তাও আমি আগে ভিডিওতে জানিয়ে দিয়েছি। যাই হোক, আশা করব তোমাদেরকে সেই সমস্ত মানে আরটিআই চক্করে পড়তে হবে না।
তোমরা যা চাইছো তা তোমাদের PPR পিপিএস এর মাধ্যমেই পূরণ হয়ে যাবে। যাই হোক, আমি অপেক্ষা করে থাকবো যে তোমরা মানে রেজাল্ট পেয়ে আমাকে একটু খবরটা দেবে, ভালো লাগবে। ওকে, চলো দেখে নিই যে নোটিফিকেশানটায় কী বলা আছে। নোটিফিকেশানের নাম্বার জেনে তোমাদের লাভ নেই, তোমরা জানো যে দেওয়া আছে সাবজেক্ট হচ্ছে publication of result of post publication review P P R and post publication scrutiny P P S of Madhyamik পরীক্ষা টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ। এটা সমস্ত হেড অফ টেন ক্লাস স্কুলের কাছে এসছে, আমাদের কাছেও এসছে। This is to inform all the head of institution that the results of the post-publication review P P R and post-publication scrutiny P P S of Madhyamik Poriksha Secondary Education two thousand twenty-five will be published on eighteenth June two thousand twenty-five. সমস্ত হেড অফ the ইনস্টিটিউশনদেরকে বা হেডমাস্টার হেডমিস্ট্রেসকে জানানো হচ্ছে যে পিপিআর এবং পিপিএস এর রেজাল্ট আঠেরোই জুন বের করা হবে বা প্রকাশিত হবে। Students may access their individual P P R P P S results by visiting the portal uh, result dot W B B S E data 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 dot com. এটা আমি লিখে দেবো, মানে student and entering their roll number and date of birth from nine A M onwards on eighteen June two thousand twenty five. স্টুডেন্টরা নিজেরাই নিজেদের PPR পিপিএস এর রেজাল্ট দেখতে পারবে। সেক্ষেত্রে তাদেরকে একটা সাইট বলে দেওয়া হয়েছে result dot W B B S E D A T A, মানে W B B S E data dot com. এখানে তারা তাদের ডেট অফ বার্থ মানে তাদের জন্ম তারিখ এবং তাদের রোল নাম্বার, মাধ্যমিকের যে রোল নাম্বার, এই দুটোকে এন্টার করলেই তারা সেই সাইট থেকে তাদের নির্দিষ্ট PPR পিপিএস এর রেজাল্ট জানতে পেরে যাবে। This year each school will be able to download their consolidated P P R P P S result in P D F format through school login on the same portal mentioned above. এটা স্কুলকে একটা আর একটা ইনফর্ম করেছে যে স্কুল ইচ্ছা করলেই একসঙ্গে সমস্ত PPR পিপিএস এর রেজাল্ট, তাদের স্কুলের PPR পিপিএস এর রেজাল্ট তারা পিডিএফ ফরম্যাটে পেয়ে যাবে। ওই যে পোর্টালের কথা বলা হলো ওই পোর্টালেতেই স্কুলের লগইনে গিয়ে করতে হবে। স্টুডেন্টরা স্টুডেন্টদের লগইনে গিয়ে করবে। স্টুডেন্টদের লগ ইন করার জন্য তাদের রোল নাম্বার এবং তাদের ডেট অফ বার্থটা লাগবে। আর স্কুল নিজস্ব লগ ইন আইডিতে এন্ট্রি করবে এবং সেখান থেকে পিডিএফ ডাটা তারা ডাউনলোড করতে পারবে। Further, schools are hereby requested to collect the revised mark sheets and certificates only whose marks have changed from the respective regional offices within seven working days from the date of publication of the result of the P P R P P S two thousand twenty-five by Submitting the original marksheet and certificates of the concerned candidate. Information আছে এবং সেটা খুবই ইম্পর্টেন্ট ইনফরমেশান, সেটা স্কুলকে বলা হচ্ছে যে PPR PPS result পাবলিকেশনের পর, অর্থাৎ গতকালের পরে, মানে এই আঠেরো তারিখের পরে আর সাত দিন সময় থাকবে, মানে পঁচিশ তারিখ পর্যন্ত সময় থাকবে। এই সময়ের মধ্যে যাদের যাদের PPR PPS এর নাম্বার চেঞ্জ হয়েছে তাদের কাছ থেকে স্কুল মার্কশিট সংগ্রহ করবে, তাদের যে মার্কশিটটা PPR PPS এর আগে ছিল সেই মার্কশিটটা সংগ্রহ করবে এবং সেই মার্কশিটের বদলে স্কুল এই রিজিওনাল অফিস থেকে, West Bengal Board of Secondary এডুকেশনের রিজিওনাল অফিস থেকে পুরাতন মার্কশিটের বদলে যে মার্কশিট ইস্যু করা হয়েছে সেই মার্কশিটটা তারা নিয়ে আসতে পারবে। মানে স্কুল কনসার্ন যাদের মার্কস বাড়ছে, যাদের আনচেঞ্জ থাকছে, যে সমস্ত স্টুডেন্টের মার্কস আনচেঞ্জ থাকবে PPR PPS তাদের জন্য এটা নয়, যাদের মার্কস বাড়বে তাদের কাছ থেকে স্কুল তাদের পুরনো মার্কশিটটা সংগ্রহ করবে এবং সেই মার্কশিটটা সাত দিনের মধ্যেই তারা রিজিওনাল অফিসে জমা দিয়ে সেই সমস্ত স্টুডেন্টের যেটা নতুন বর্ধিত মার্কশিট সেটা নিয়ে আসবে। কাজেই তোমরা বুঝতে পারছো যে দু ধরনের রেজাল্ট তোমরা দেখতে পাবে, মানে হয় থাকবে আনচেঞ্জ অথবা থাকবে চেঞ্জ। চেঞ্জের মধ্যে কমার গল্পটা তো নাই, তোমাদেরকে আগেই বলেছি, বাড়াটাই তোমরা দেখতে পাবে। যাই হোক, থাকবে যাদের PPR PPS এর আগেও যা নম্বর ছিল সেই নম্বর যদি তাদের থাকে তাদের আসবে আনচেঞ্জ। অনেকেরই দেখতে পাবে আনচেঞ্জ আসছে, মানে তাদের নম্বর বাড়েনি এবং তাদেরকে কোনো রকম মার্কশিট চেঞ্জ করতে হবে না। আর যাদের চেঞ্জ বা নম্বর দিয়ে দেওয়া থাকবে তারা জানবে যে তাদের নম্বর বৃদ্ধি পেয়েছে, তোমরা দেখতেই পাবে যে তোমাদের সেই নাম্বার বৃদ্ধি পেয়েছে। তোমরা সাত দিনের মধ্যে, মানে ইনফ্যাক্ট স্কুলে কালকে তোমরা জানার পরে পরশু দিনই স্কুলে যাবে এবং স্কুলে যাদের যাদের নাম্বার বাড়ছে তারা তোমাদের মার্কশিটটাকে স্কুলকে দেবে এবং স্কুল সেই মার্কশিট সংগ্রহ করে, সবারটা সংগ্রহ করে যাদের যাদের বাড়বে তাদেরটা রিজিওনাল অফিসে নিয়ে যাবে এবং রিজিওনাল অফিস থেকে সম্পূর্ণ ফ্রি অফ কস্ট তোমাদের নতুন মার্কশিট স্কুল এনে দেবে। ঠিক আছে, যাই হোক, নোটিফিকেশানটা তোমাদের জানিয়ে দিলাম এবং আশা করব যে আগামীকাল তোমাদের প্রত্যেকেরই ইচ্ছা পূরণ হবে, তোমাদের PPR PPS এর নম্বর বৃদ্ধি পাবে, মানে সেটাই চাইছি। কি রেজাল্ট হচ্ছে সেটা কিন্তু জানিয়ে অবশ্যই মেসেজ করো যে তোমাদের কি বাড়লো, কারণ তোমরা জেনে রেখো আমিও তোমাদের তোমাদের রেজাল্টের জন্য আমিও খুব টেনশানে আছি। ওকে, জানালে খুব ভালো লাগবে। আমি এই নোটিফিকেশানটা তোমাদেরকে পিডিএফ আকারে দিয়ে দিচ্ছি, তারপরেও আমি এখানটাতে লিখে দিচ্ছি W B B A C D A T A data dot com, এই ওয়েবসাইটে যাবে, নিজেদের মাধ্যমিকের রোল নাম্বার এবং ডেট অফ বার্থ এই দুটো দিয়ে তোমাদেরকে এন্টার করতে হবে। ওকে।